এদের বুকের পাটা নেই, আমি তো বলবো এরা বেগুনের বাচ্চা। এরা যদি বাঘের বাচ্চা দেখতে চান তো টিএমসি কে দেখুন।
এদের তো কাজই হলো কার গাছের বেগুন বড়, সেই বেগুনের গাছে বা মালিকের গাছে ঝুলে পড়া। ওই জন্য ভারতে এতবার বিয়ে করেছে, ভারতবর্ষের বিয়ে করতে পারেনি, বিদেশে গিয়ে বিয়ে করেছে। ঠিক করে চোখে ধরে চ্যাংদোলা করে এরম করে ধরে পুটলি করে ছুড়ে দিল না কেন ওখানকার পুলিশ, দিল্লির পুলিশ? আমি ওখানে তাহলে ধরে পুটলি বেঁধে আর ধরে একেবারে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দিতাম, যা ওখানে ভালো জৈব সারে বড় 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 বেগুন গাছ পাবি। তারপরে আমি শুনেছিলাম নাকি যে ওদেরই দলের কোন অকল্যাণ নাকি তার বাড়িতে নাকি বেগুনের গাছ নেই বলে ওনাকে নাকি বিয়ে করে। হ্যাঁ, আমি তথ্য দিচ্ছি, আমি তথ্য দিচ্ছি, ওনার বাড়িতে মনে হয় বেগুনের গাছ নেই, ছোট ছোট চারা বেগুনের গাছ সে ফলেনি, কি করবে, সব মানে তো আর বেগুন ফলে না, ছোট চারা বেগুনের গাছ বলে উনি মনে হয় কল্যাণের মুখে গরম জল ছিটিয়ে দিয়েছে। এদের তো কাজই হলো কার গাছের বেগুন বড়, সেই বেগুনের গাছে বা মালিকের গাছে ঝুলে পড়া। ওই জন্য ভারতে এতবার বিয়ে করেছে, ভারতবর্ষের বিয়ে করতে পারেনি, বিদেশে গিয়ে বিয়ে করেছে। সাংসদ সুলভ আপনার কথাবার্তায় আপনি ব্যর্থ। আপনাকে আমরা বারংবার দেখেছি হলুদ জল না লাল জলের গ্লাস নিয়ে ছোট মিনি স্কার্ট পরে কোন সাংসদের সাথে গা ঘেঁষিয়ে অর্ধনগ্ন জামা কাপড় পরে দিয়েছেন। নিজের যোগ্যতাটা দেখুন, তারপরে লোককে বলতে আসবেন কিসের বাচ্চা। আর হ্যাঁ, আমরা বেগুনের বাচ্চাও নয়, আমরা বাঘের বাচ্চাও নয়, আমরা হলাম মানবতার বাচ্চা, মানুষের বাচ্চা, ভারত মায়ের বাচ্চা। আমরা ভারত মায়ের সন্তান, এতে আমাদের গর্বিত হয়। আর ঠিক করে চোখে ধরে চ্যাংদোলা করে এরম করে ধরে পুটলি করে ছুড়ে দিল না কেন ওখানকার পুলিশ, দিল্লির পুলিশ? আমি ওখানে তাহলে ধরে পুটলি বেঁধে আর ধরে একেবারে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দিতাম, যা ওখানে ভালো জৈব সারে বড় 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 বেগুন গাছ পাবি। লজ্জা লাগে সাংসদ সুলভ কথাবার্তা। এদেরকে কারার ভোট দিয়ে দিল্লি পাঠাই গো?
উনি তো শিক্ষিত, উনি শিক্ষিত, সুন্দরী একজন মহিলা।
শিক্ষিত সুন্দর নিয়ে ওই তো সুন্দর নিয়ে ওই যে চারা গাছ, লম্বা বেগুনের গাছ খুঁজে বেড়াচ্ছে। আর ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে অন্যায় প্রতিবাদের যে লড়াই করতে পারে সেই কর্মী খোঁজে বলে আজকে ভারতীয় জনতা পার্টির সাংসদের এরম সুলভ কথাবার্তা নেই, যেটা ওদের আছে। এটার জন্য বলবো লজ্জা। আমাদের ভারতীয় জনতা পার্টির সাংসদ তো ছিলেন, আমাদের লকেটজি ছিলেন, দেবশ্রীদি ছিলেন, তাদের এরকম সুলভ কথাবার্তা শুনেছে মানে পশ্চিমবঙ্গের মানুষ? আজকে দেখুন, আজকে ওনার প্রতিদ্বন্দ্বিতা ছিলেন রানীমা আমাদের কৃষ্ণনগরে, তার মুখের ভাষা, তার সোবারনেসটা দেখুন। তাহলে বাংলার মানুষ দেখুন যে কাকে ভোট দিয়ে নাকি ওরা নিজেরা ছাপ্পা মেরে কাকে সাংসদে পাঠিয়েছে, যে একটা সাধারণ শিক্ষিত মানুষের মতন কথা বলতে পারে না। বা জনগণ তো বলছে মানে মাননীয় পাবলিকের কাছে একটা নতুন গালাগালি নিয়ে এসেছে বেগুনের বাচ্চা। লজ্জা জানাই, আমরা কি এই জন্য আপনাকে সংসদে পাঠিয়েছিলাম যে নতুন নতুন একটা গালাগালি দেবেন বেগুনের বাচ্চা বলে?
আচ্ছা, বেগুনের বাচ্চা উনি একটা নতুন গালাগাল শুরু করলেন, মানে আপনাদের কাছে কি এরকম কোনো গালাগাল আছে যেটা ওনাদেরকে দেওয়া যায়?
আমাদের খেয়ে দেয়ে কাজ নেই, আমরা হলাম ভারত মায়ের সন্তান, দেশকে যেভাবে রক্ষা করতে পারি দেশকেই রক্ষা করব। দেশের নিয়ে আমরা দেখুন, আমরা হলো ভারতীয় জনতা পার্টি হলো মানে ভারতকে ডবল ইঞ্জিন সরকার করতে চাই, আমরা সেসবের ভাষা জানি, কি করে নারী সুরক্ষা দিতে হয় সেসবের ভাষা জানি। তো নারী হয়ে আমরা মানে এই গালাগালি শেখাতে এসেছি আমরা? জনগণ এই জন্য আমাদের ভোট দিয়েছে। ওনাকে বলবো ভারতীয় জনতা পার্টি থেকে বিশেষ করে যারা মহিলা কর্মী আছেন, ভাই ছোট বেগুন, চারা বেগুন, লম্বা বেগুন, লুড়কে বেগুন, লম্বা বেগুন, ওনাকে গিফট হিসাবে ওনাকে পাঠানো হবে এবার।
মমতা বন্দ্যোপাধ্যায় যে ফাইলটা চুরি করে নিয়ে গেল, সেই ফাইলের মধ্যে কি কোনো গোপন তথ্য আছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, গোপন তথ্য ছিল তো। আরে ওতে ঘুগনি তৈরির রেসিপি ছিল এক, দুই ওতে ছিল ওই মাননীয়া যখন অনশনটা করেছিল না, রাম রাম বলো না বাবা কাউকে, মাননীয়া যখন ওই অনশনটা করেছিল না, যে রেস্টুরেন্ট থেকে খাবারগুলো আসতো সেই রেস্টুরেন্টের বিল নাকি ছিল গোপনে লেখা, পাবলিক জেনে তো। যে কোম্পানির লজেন্সের ডাব্বা নিয়ে মুঠো মুঠো খেয়েছে, ওই হরলিক্স গুলে গুলে বাথরুমে খেয়েছে, সেই সবের বিল লোকানো ছিল। সেই মাননীয়ার ফাইলে লোকানো ছিল যে মাননীয়ার গরম রসগোল্লা সিক্রেট ছিল। মানে সেইখানে একটা কথা বলো, আইপ্যাক তো একটা বেসরকারি সংস্থা, সরকারি নথি কেন আইপ্যাকের কাছে থাকবে? তার মানে সেখানে কি সত্যি কোনো মানে হয়তো অভয়াকাণ্ডে আমরা দেখেছিলাম না যে অভয়ার খবর বার করতে গিয়ে আমরা জাল ওষুধ, মানবতন্ত্র পাচারের নথি বেরিয়ে গেছিল। হয়তো এটা দেখুন যে আইপ্যাকের যে 2022-এর যে নথি কয়লার যে গেছিল, হয়তো আরো দুর্নীতির নথি আমরা যারা জানি না কালো ফেটটি বেঁধে রেখেছে, সেই নথি হয়তো আরো জনগণের কাছে হয়তো বেরাচ্ছিল, সেজন্যই এটাকে উনি লুকিয়েছে।
কিন্তু বলছেন কয়লা চুরির কথা উঠতে উনি বলছেন কয়লা চুরির টাকা গেছে ঘোর পথে অমিত শাহের কাছে।
কি করবে? অন্য সময় তো মাননীয় একেবারে চুলে হেয়ার সেটিং স্প্রে একেবারে রং চং করে, হ্যাঁ 1.5 লাখ টাকা 7 লাখ টাকার চশমা, মুখে হাইলাইটার ফাউন্ডেশন থুপে থাপে চলে যায়। সেদিনকার তো একেবারে চোষা আমের মতন শুকনো মুখ নিয়ে একেবারে গেছে, মানে আতঙ্কে। আমি তো শুনেছিলাম যে মাননীয়া নাকি বাথরুমে যাচ্ছিলেন, খবর পেয়ে বাথরুমে না গিয়ে উনি ওখানে চলে গেছিলেন, ওনার বাথরুম আটকে গেছিল।